হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি আপনাদের আপডেট দেব, অনেক বড় আপডেট। তো আপনারা যারা ফেসবুকে কাজ করছেন বা কাজ করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকে এই ভিডিওটি তৈরি করা। এখানে দেখুন আমাকে একটি কমেন্টের মাধ্যমে মেসেজ দিয়েছে যে আমাকে অনেকজন রিপোর্ট মেরেছে। যদি এই রিপোর্টটি আমি যদি এখান থেকে যদি ঠিক করে না নেই, মানে আমাকে টাইম দিয়েছে, আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। এখানে ঢুকলাম, ঢোকার পর দেখুন এখানে তারা লেখছে যে এখান থেকে যদি আমি তাদের এই রিপোর্টটি ফেসবুকে তারা দিয়েছে, বলতেছে এখানে একটি লিঙ্ক দিয়েছে তারা, এই লিঙ্কের মধ্যে আমাকে ঢুকতে হবে, ঢুকে হচ্ছে তাদেরকে রিকোয়েস্ট পাঠাতে হবে, তারা পর্যবেক্ষণ করবে। এখানে তারা দিয়েছে যে 12 ঘন্টার মধ্যে আমাকে এই কাজটি করতে হবে, মানে তাদেরকে রিপোর্ট জানাতে হবে। দেখুন এখানে অনেকগুলো নাম দিয়েছে, এই নাম থেকে নাকি আমাকে রিপোর্ট মেরেছে। তো এই রিপোর্টগুলো আমাকে সংশোধন করার জন্য তাদেরকে মেসেজ দিতে বলতেছে। এখানে দেখুন নিচে একটি লিঙ্ক দিয়েছে তারা, আপনাদের দেখাচ্ছি। দেখুন এখান থেকে হচ্ছে যে নিচে তারা একটি লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কে আমাকে ঢুকতে হবে, প্রবেশ করতে হবে। আসলে এসব এরকম যদি আপনারা কমেন্টের মাধ্যমে যদি পেয়ে থাকেন এরকম অপশন, তাহলে হচ্ছে আপনারা সেখানে ঢুকে তাদেরকে মেইল করবেন না বা হচ্ছে কোনো ইনফরমেশন দিবেন না। এটি একটি প্রতারক চক্র। এই চক্রের মাধ্যমে যদি ভিতরে ঢুকেন আপনারা তাদেরকে রিপোর্ট দেওয়ার জন্য যে এটি আপনার পেজ বা আপনার প্রোফাইল, তাহলে হচ্ছে দেওয়ার সময় ওই লিঙ্কে ঢুকলে আপনার পেজটি তারা নিয়ন্ত্রণে নিয়ে নেবে এবং আপনি আপনার পেজটি হারাতে পারেন। তো বলতেছি এরকম কমেন্ট যদি আপনারা পান ফেসবুক ছাড়া, ফেসবুক মেটা ছাড়া যদি অন্য কোথাও থেকে পান, তাহলে আপনারা ভুল করে প্রবেশ করবেন না। কারণ হচ্ছে প্রতারক চক্র এখন অনেকভাবে আপনাদের পেজটি আপনাদের কাছ থেকে কেড়ে নিতে পারে। তো তাই বলতেছি সবাই সাবধান হয়ে যান, ভালো থাকবেন। এবং পেজে এরকম যদি কোনো কমেন্ট পান বা কোনো নোটিফিকেশন পান, আপনারা প্রবেশ করবেন না। কোনো লিঙ্ক দিতে চাইলে বা কোনো লিঙ্কে ঢুকতে বললে আপনারা ঢুকবেন না। এই ছিল আজকে আমার ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে শেয়ার করে এবং লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।